বাংলাদেশে কোনো আইনের শাসন চলছে না, বাংলাদেশে কোনো সভ্য শাসন চলছে না, একটা জঙ্গল রাজত্ব, মধ্যযুগীয় জঙ্গল রাজত্ব চলছে। সনাতনীরা বাংলাদেশে যে সনাতনী 8% এখন আছে, ভারত ভাগের পরে 28% ছিল, তারা গেল কোথায়? কর্পূর হয়ে উবে তো আর গেল না, হয় ধর্মান্তকরণ হয়েছে, নালে নিজের ভূমি ছেড়ে, নিজের পিতৃপুরুষের ভিটে ছেড়ে এক কাপড়ে বিভিন্ন জায়গায় সেফ জোনে চলে এসছে। আজকে যে 8% আছে, হিন্দু নিঃশেষ করার একটা চক্রান্ত চলছে। আর ওই বাংলাদেশের যুদ্ধ বিমান ওড়ানো বা যাই বলেন না কেন, ভারতবর্ষের মায়েরা যে ভাত রান্না করে সেই ভাতের মার গেলে ফেলে দিলে বাংলাদেশ ভেসে যাবে। অতএব ওইসব রণংদেহী অ্যাটিটিউড দেখিয়ে
বার্তা দেবেন আজকে এই মিছিল থেকে?
এখনও হুঁশিয়ার হও, নাহলে আগামী দিনে কপালে দুঃখ আছে।
আপনার নাম?
আচার্য শ্রী সঞ্জয় শাস্ত্রী।
আমাদের যে হিন্দুত্ব সংখ্যালঘুদের ওপর যেই অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা বিক্ষোভ মিছিল আজকে রাস্তায় নামিয়ে এসেছি, যাতে হিন্দুদের ওপরে অত্যাচার বন্ধ হয়। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই হিন্দুত্বের ওপরে এই আক্রমণটা, অত্যাচারের বিরুদ্ধে যেন উনি যথেষ্ট পদক্ষেপ নেয় এবং বাংলাদেশের এই সংখ্যালঘুদের উপরে যেন মানুষ এত সহজে আক্রমণ করার জন্য দ্বিতীয়বার চিন্তা করে। এতটা সহজ কিছু নয় হিন্দুদের ওপর আক্রমণ করা।
কি নাম আপনার?
সুভাষিনী দাস।
আজকে আমরা হিন্দু সংগঠনের তরফ থেকেই আজকে এই মিছিলের আয়োজন আমরা করেছি। বলা যায় এটা তারপরে প্রতিবাদী মিছিল, এবং সারা বিশ্ব জানে যে আজকে বাংলাদেশে কিভাবে হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর কিভাবে অত্যাচার নেমে এসছে। আমরা সবাই বলতো যে ইউনূস সরকার নাকি শান্তি পুরস্কার পেয়েছে ইউনূস সাহেব, কিন্তু তার শান্তি নোবেল পুরস্কারটাই কেড়ে নেওয়া উচিত সবার আগে। কারণ আজকে অশান্তির যে বাতাবরণ সৃষ্টি হয়েছে বাংলাদেশে, যে বর্বরোচিত যে আতঙ্ক হিন্দুদের মনে গেঁথে দেওয়া হয়েছে, এই ইউনূস সরকার আমলেই কিন্তু করা হয়েছে। এবং যে বর্বর আক্রমণ চলছে তার বিরুদ্ধেই প্রতিবাদ জানিয়ে আমরা বাংলাদেশি এই নির্যাতিত অত্যাচারিত হিন্দুদের পাশে থাকার জন্য কিন্তু আজকে আমরা সব কিছু ছেড়ে পথে নেমেছি। তারা যেন নিজেদের অসহায় মনে না করে এবং ভারত সরকারের কাছে আমাদের জোরালো আবেদন, এর বিরুদ্ধে যেন একটা বলিষ্ঠ পদক্ষেপ নেওয়া হয়, যাতে কেউ কোনোদিন হিন্দুদের ওপর কোনো অত্যাচার করার সাহস না দেখাতে পারে। এইটাই আমাদের আজকে, এইটাই আমাদের একমাত্র আবেদন।
আমি বলতে চাই, 1971 সালে পরে যে আক্রমণ হয়েছিল, সরকার যেভাবে মুজিবুর রহমান থাকার পরেও হিন্দু মুসলমান সব ধর্মের মানুষরা একত্রিতভাবে ছিল, আজ 2024-এ সেটা উল্টে গেছে। উল্টে গিয়ে ধর্ম কী হয়েছে, হিন্দুদের ওপরেও আক্রমণ হচ্ছে, খ্রিস্টানদের ওপরে আক্রমণ হচ্ছে, সব ধর্মের ওপরেও আক্রমণ হচ্ছে। বেঁচে থাকছে এই জিহাদিদের দলটা, এবং জিহাদিরা বেঁচে থাকলে বিগত দিন দেখা যাবে যে হিন্দুরা ওখানে অস্তিত্ব যে 7% আছে সেটাও আর থাকবে না। হয়তো ভারতবর্ষে আসতে পারবে কিনা কত পার্সেন্ট জানি না, কিন্তু ওখানে থাকলে তাদেরকে মানে অত্যাচার করবে, মা বোনদের ওপর অত্যাচার করবে। প্রতিটা নিয়ত আমাদের যে দুর্গাপুজোর সময় যে 50,000 টাকা 1 লাখ টাকা ওরা চাঁদা চেয়ে বসছে, না দিলে আমাদেরকে পুজো করতে দেবে না। এখনও পর্যন্ত কোনো স্টেটে কোনো দেশে দেখা যায়নি এখনও যে এত টাকা চাঁদার ফলে যে পুজো করতে দেবে। এবং ঘরের থেকে মা বোনদেরকে নিয়ে গিয়ে ধর্ষণ করাচ্ছে, রেপ করাচ্ছে, যেগুলো জেহাদিরা করছে। কারণ কি? কারণ ওরা চাইছে ওটা মুসলিম রাষ্ট্র হোক। এখনও যার কারণে ঘোষিত করতে পারেনি ওরা যে মুসলিম রাষ্ট্র হোক, এবং হিন্দুদের ওপরে অত্যাচার করে বের করে দিলে ওটা মুসলিম রাষ্ট্র ঘোষণা করতে পারবে এবং মুসলিম দেশও ঘোষণা করতে পারবে। এবং আমাদের যে ভারত,
আপনারা এই মিছিল থেকে কি চাইছেন, দাবি কি আপনাদের এই মিছিল থেকে?
আমাদের মিছিল থেকে দাবি যে অবিলম্বে গভর্নমেন্ট সরকার এই স্টেপ নিক যে হিন্দুদের ওপরে অত্যাচার কমিয়ে দিক, আর নাইলে যেমন বন্ধ করুক অবশ্যই, এবং না হলে আমাদের সেনাবাহিনীদের দিয়ে আক্রমণ করিয়ে মুসলিমগুলোকে শেষ করে দিক।
বন্ধ করুক।
এই বলে আমার এই বক্তব্য।
আপনার নাম?
সুব্রত মণ্ডল।